টয়োটা এলফার্ড অরিজিনাল তেলের গাড়ি আমি এখন পর্যন্ত ভিডিও করি নাই, বিশেষ করে এই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জি ভাইয়া,
ওল্ড শেপের যতগুলো আমি এলফার্ড ভিডিও করছি, এর আগে যা দেখাইছি সব ছিল এলপিজি করা, নাইলে সিএনজি করা। এই প্রথম পাইলাম অরিজিনাল তেলে চলা, হান্ড্রেড পার্সেন্ট না এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল তেলে চলা একটা রাজকীয় টয়োটা আলফার্ড। যে গাড়িটা শুধু তেলেই চলা না, যে গাড়িটার লাইট এবং গ্লাস, সাথে গ্রিল, সাথে লোগো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
সব অরিজিনাল সব।
এই গাড়িতে বসে আরাম না পাইলে আপনি আর কোনো গাড়িতে বসে আরাম পাবেন না। আর আজকে যে গাড়িটা দেখাবো এইটা বিক্রি হবে ইতিহাসের সেরা দামে। সিটি কার সেন্টারে গাড়িটা আসছে, এটা যদি মিস করেন তাহলে এলফার্ড আর আমার মনে হয় না এই দামে আমার বাকি জীবনে দিতে পারবো। আমি ভাই এই গাড়ির ফ্যান হয়ে গেছি। একটু আগে গাড়িটাতে কইরেই আমারে আনছে হাতির ঝিলে, পিয়াস ভাই চালাইছে, আমি ছিলাম পাশে বসা।
জি ভাইয়া,
বিশ্বাস করেন ভাই এত আরাম, মানে নোহা বা স্কোয়ারও এত আরাম নাই। ভিতরে দেখেন এই যে সিটগুলা, এগুলা হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল সিট, এগুলা এখনো পর্যন্ত কভার ছাড়া ইউজ হইতেছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করেন। আজকে নোয়ার দামে দিয়ে দিব রাজকীয় আলফার্ড গাড়ির অরিজিনাল তেলে চলা একটা গাড়ি। এই গাড়িটা যে ভদ্রলোকের ছিল, যে যারা ইউজ করছে তারা যে কতটা যত্নে এই গাড়ি চালাইছে সেটা সরাসরি গাড়িটা দেখলে বুঝবেন না। এই গাড়িটা যে কিনবে এই ফ্যামিলির সবাই আমার জন্য দোয়া করবে, একজন না ফ্যামিলির সবাই। যে গাড়ি চালাবে সেও দোয়া করবে, যে গাড়িতে বসে থাকবে সেও আমার জন্য দোয়া করবে। গাড়িটার মডেল দুই হাজার চার,
রেজিস্ট্রেশন দুই হাজার সাত,
চারের মডেল গাড়ি আমার মনে হয় ছয় মডেল সাতের মডেলের থেকেও বেশি গুড কন্ডিশনে আছে।
কন্ডিশন আছে,
এবং আলফার্ড নিয়ে কথা বলতে গেলে একটা কথাই বলতে হয়, এখন বর্তমানে এক কোটি চল্লিশ এক কোটি পঞ্চাশ লাখ টাকায় কিন্তু আলফার্ড বিক্রি হয়।
মালফার বিক্রি
সো আগে থেকেই কিন্তু এই আলফার্ডে আছে রাজকীয় সব ফিচার। এই যে এগুলা সব পেট কিন্তু আপনার ফেব্রিকের অরিজিনাল।
অরিজিনাল।
এই যে এখানে আছে আপনার মার্বেল উডেন, দেখেন মার্বেল উডেন, একবার এই পর্যন্ত মার্বেল। আরে নোয়া কিনবেন কি করতে, নোয়ার দামে যদি আলফার্ড দিয়ে দেই। ভিডিওটা একটু শেয়ার দেন সবাই, লাইক দেন। আমার চোখে দেখা শ্রেষ্ঠ এবং সেরা একটা আলফার্ড গাড়ি পাইছি, যেই গাড়ির এসি, যেই গাড়ির মানে কন্ডিশন আপনাকে মুগ্ধ করবে। ভাইয়া সিটগুলাকে তো আপনারা মিটিং পজিশনে করে রাখছেন, এটা রেগুলার মানে করতে হতো আপনার সময় লাগে না, না?
জি ভাইয়া, জি জি না,
এখন যেভাবে দেখতেছেন এইভাবে মিটিং পজিশনেও আপনি চাইলে বসতে পারবেন, এই যে উল্টা, আবার চাইলে এটারে ঘুরাইও দিতে পারবেন।
মিটিং পজিশনে আছে, বুঝতে এটা ঘুরে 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 দেওয়া।
আমি অবাক হয়েছি এই গাড়ির সিট দেখা ভাই, অরিজিনাল সিট, এখনো সিট কভার করা হয় নাই এবং মালিক সিট কভার করেও চালায় নাই, যতদিন ইউজ করছে সিট কভার ছাড়া ইউজ করছে। এবং এই গাড়ির যে ফ্লোর ম্যাট, একটু দেখেন, এই যে নিচের ম্যাটগুলা এখনো পর্যন্ত আপনার কেমন আছে। এসি একশো পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট এসি ওকে আছে এবং এসিটা এত সুন্দর ঠান্ডা হয়। আমি বলবো নোয়া কেনার প্ল্যান যাদের আছে নোয়া বাদ দেন ভাই, এটার একটু শোয়াই দিবেন, এটা একটু শোয়াই দেন।
জি জি ভাইয়া,
একটা জিনিস দেখাই, টেবিলটা বানান, এটা শোয়াই দেন, পুরো শোয়াই দেন। এই সিটটারে আপনি শোয়াইলেই একটা টেবিল হয়ে যাবে, দেখবেন। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। আজকে ষোলো লাখ টাকার নিচে এই রাজকীয় আলফার্ড, এটার মতো ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল তেলের আলফার্ড আপনি আগামী পাঁচ বছরও পাবেন না। এই গাড়িটা দেখার জন্য আপনাদের এইভাবে শোয়াইতে বলি না রে ভাই, এইভাবে এইভাবে শোয়াই দেন।
তাহলে ঘুরে দিব। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটু গাড়িটা আবার দেখাই। এই গাড়ির ইঞ্জিন রুম, এই গাড়ির সবকিছু এখনো অরিজিনাল। এই যে দেখেন, এই যে এই জায়গাগুলা, এগুলা কিন্তু আপনার অরিজিনাল কালার। একটা মানে নোয়া যে দামে কিনবেন সেই দামে আপনার আজকে আলফার্ড গাড়ি কিনতে পারবেন। আলফার্ড এটা কিন্তু বছরে মাত্র আয়কর হচ্ছে তিরিশ হাজার টাকা। একটা নোয়া বা স্কোয়ার গাড়ি যেই আয়কর দিবেন এটাও সেম আয়কর দিয়ে আপনি চালাতে পারবেন। প্রত্যেকটা লাইট অরিজিনাল। এই যে ইচিকো লেখা আছে দেখেন, দেখছেন এই যে ইচিকো, এই পাশের লাইটটা তো দেখেন, প্রত্যেকটা লাইটের মধ্যে আপনার ইচিকো লেখা আছে টয়োটা। এবং অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস সহ অরিজিনাল তেলের আলফার্ড পাবেন না, পাবেন না, গ্যারান্টি দিলাম পাবেন না। এবং এই গাড়ির রিমসগুলোও সুন্দর, সাইডে আছে বডি কিট, মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর একটা আলফার্ড। এবং এটা হচ্ছে তেলে চলা এলফার্ড জি প্যাকেজের গাড়ি। এই যে দেখেন Alphard G, hundred percent original glass, এখনো রিকন্ডিশনের যে স্টিকার সেটাও আছে গাড়ির মধ্যে। এবং এটা দাম শোনার পরে যদি দেরি করেন তাহলে গ্যারান্টি দিলাম এটা আপনি আর পাবেন না, মিস হবে। কারণ এই গাড়িটা একটা সম্ভ্রান্ত ফ্যামিলিতে ইউজ হয়েছে এবং এটা কিন্তু লিমিটেড ইউজ করা একটা গাড়ি। দেখেন সিট কিন্তু ভাই সোজা করে ফেলছে, একটু আগে ছিল ওইভাবে মিটিং পজিশনে, এখন কিন্তু আবার আইসা পড়ছে আপনার এই যে এদিকে। এত সুন্দর সিস্টেম, মানে সেকেন্ডের মধ্যে আপনি চাইলে আবার রেগুলার সিস্টেম করে ফেলতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু এখন হ্যান্ডরেস্টটা চলে আসছে মাঝখানে। সো নাম্বার দিয়ে রাখছি স্ক্রিনে। ষোলো লাখ টাকার নিচে আপনি আজকে পেয়ে যাবেন রাজকীয় আলফার্ড গাড়ি এবং খুব মজার গাড়ি। এই গাড়ি গর্তে টর্তে পড়লে কখনোই আপনার মনে হবে না যে গাড়ি গর্তে পড়ছে। এবং স্পেস দেখেন, এখানে বসার পরে পা রাখার জন্য কত জায়গা, সাথে আপনার এই যে এখানে কাপ রাখার জন্য একটা জিনিস, এখানে আরেকটা টেবিল, এবং এখানে আপনার ড্যাশবোর্ডে কিন্তু সব মার্বেল উডেন।
সব মার্বেল উডেন এখানেই আছে।
হ্যাঁ, এবং স্টিয়ারিংটা ভাইয়া বলছে কায় আঙ্গুল দিয়ে ঘুরানো যায়।
হ্যাঁ দেখাও দিছি কিন্তু।
হ্যাঁ, আমরা চালানোর সময় ভাইয়া দেখাই দিছে, এটা কিন্তু একদম স্মুথ। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান আজকে জি করল্লা বা এক্স করোলার বাজেটে, জি করল্লা বা এক্স করোলার বাজেটে আপনি আলফার্ড কিনতে পারবেন। এত ফ্রেশ কন্ডিশনের আলফার্ড ঢাকায় নাই।
রুম রুম লাইট গুলি এখনো আছে, রুম লাইট গুলা রুম লাইট গুলা
হ্যাঁ, প্রত্যেকটা খুঁটির মধ্যে কিন্তু আপনার রুম লাইট আছে। এই যে দেখেন, এইটা ভাই সেন্ট্রাল এসি, এটার এসির অপশন টাচ, এই যে দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট গুড কন্ডিশনে একটা এলফার্ড।
রুম লাইট আছে, সেন্ট্রাল।
মানে প্রাইস হবে নোয়া গাড়ির, বাট আপনি চালাবেন হচ্ছে রাজকীয় এলফার্ড, অরিজিনাল হিট প্রুফ।
এই যে অরিজিনাল হিটপ্রুফ আপনি খুব কম এলফার্ড গাড়িতে পাবেন এই মডেলের গাড়িতে। So papers up to date আছে, প্রথম মালিকের গাড়ি, এবং যারা এই গাড়িটা চালাইছে তাদেরকে thanks যে এখনো পর্যন্ত তারা গাড়িটা এত সুন্দর রাখছে। রিমগুলো অত্যন্ত সুন্দর এবং এই যে চাকার কন্ডিশন, কাগজপত্র আপ টু ডেট,
ভাইয়া ভিতরে অ্যান্ড্রয়েড player থেকে শুরু করে সব আছে, সাইড স্পিকার সব আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ারও অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে। আর কালারটা কিন্তু একদম ইউনিক, দেখছেন, একদম ইউনিক কালার।
হ্যাঁ এই যে
একটা নোয়া কিনতে যে টাকা লাগে ওই বাজেটেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটা আলফার্ড।
আলফার্ড।
ভাইয়া বড়টা নামায় দেন। শোরুমটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল।
জি
মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের এখানে গিয়ে ল্যাবএইডের অপোজিটে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন সিটি কার সেন্টারে।
অপোজিট।
সো এটা আসলে এখনো অরিজিনাল গ্রিল আছে বিদায় এটা এত সুন্দর লাগতেছে। অনেক গাড়িতে দেখা গেছে সামনে যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু আর এই গ্রিলগুলো অরিজিনাল রাখা যায় না, লাইটগুলো অরিজিনাল রাখা যায় না। ভিডিওটা যারা দেখতেছেন ভিডিওটা স্পষ্ট কিনা বা সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানায়েন। ভাইয়া আপনি গাড়ির সামনে যান।
জি ভাইয়া।
এবার এই গাড়িটার ব্যাপারে আপনি কিছু বলেন, মানে একজন মানুষ নোয়া কিনবে নাকি এই আলফার্ডটা কিনবে?
ভাইয়া নোয়ার দামে যদি আলফার্ড পায় তাহলে কেন নোয়া কিনবে? আর এই গাড়িটার ভিতরে ভাইয়া ফিচার্স এত বেশি, কোনো নোয়াতে তো এগুলো থাকবে না। আর এই গাড়িটার ভিতরে সিট মিটিং সিট করে বসা যায়, ঠিক আছে? কোথাও গেলে ফ্যামিলি প্যাকেজে, কোথাও ঘুরতে গেলে ফ্যামিলি সহ, বড় যাদের ফ্যামিলি বড় সবার জন্য এই গাড়িটা ইউজ করাটা আমি মনে করি সব থেকে বেটার। কোথাও নিয়ে গেলে এটা বছরে আয়কর পঞ্চান্ন হাজার টাকা,
ভাইয়া বছরে আয়কর কত? কে কইছে আপনারে?
পঞ্চান্ন হাজার
কে কইছে?
তাহলে কত হবে
আয় ভাই, মানে আপনি শোরুমের লোক যদি এই কথা কন তাহলে তো মানুষ ভয় পাবে।
টোটাল সবকিছু মিলায়া?
এটার আয়কর কত? আয়কর হ্যাঁ
তিরিশ তিরিশ সব মিলায়া তো কত? তিরিশ, সরি তিরিশ হাজার, তিরিশ হাজার,
ভাইয়া সব মিলাই তিরিশ হাজার। এটা মাইক্রোবাস, এই জন্য মানে আপনার ইয়া কম, ঠিক আছে।
হ্যাঁ সব মিলায় তিরিশ হাজার।
এটা হচ্ছে একান্ন সিরিয়াল, নোয়া বাই স্কোয়ারের যেই আয়কর এটাও সেম আয়কর।
চ চ সরি সরি চ চ সরি হ্যাঁ চ
তাহলে সরি বলেন, তাহলে এটার আয়কর কত?
তিরিশ হাজার সব মিলে মিলে তিরিশ হাজার
সবকিছু মিলে আপনার তিরিশ হাজার টাকা অনলি আয়কর। তিরিশ হাজার টাকা বছরে মাত্র আপনার আয়কর আসবে। তবে গাড়িটা চালায় আপনি হান্ড্রেড পার্সেন্ট নোয়া এবং স্কোয়ারের থেকে বেশি মজা পাবেন।
এভরিথিং যা আছে ভাইয়া গাড়ির সাথে অরিজিনাল
এটা হচ্ছে আপনার ষোলো লাখ টাকার নিচে আজকে দিব, এবং এই সুযোগ মিস করলে লস, মানে বিশাল লস।
লস। পিছনে ব্যাকডালার একটু দেখা দি হাসান ভাই।
ব্যাকডালার একটু খোলেন, একদম বডি কিটও আছে। ষোলো লাখ টাকার নিচে আপনারা এই গাড়ি চ্যালেঞ্জ করলাম পাবেন না। এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, এটা কিন্তু কখনোই আপনার সিএনজি বা এলপিজি হয় নাই।
ভাই এই যে স্টিকারটা হাসান ভাই হয় নাই,
এবং আলফার্ডের মজাই অন্যরকম। ষোলো লাখের নিচে যদি এখন কনফার্ম না করেন এই গাড়ি মিস করবেন, আমি গ্যারান্টি দিলাম। কারণ আমি জানি আলফার্ড এর আগে ভিডিও করছি আমরা সতেরো লাখ, আঠারো লাখ, ষোলো লাখ। এই দেখেন এখনো জাপানি রিপিট গুলা দেখছেন, এই যে ভাঁজগুলা বোঝা যায়। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
রিকন্ডিশন শোরুমের
হ্যাঁ, প্রত্যেকটা বিট আপনি চেক করে নিতে পারবেন, প্রত্যেকটা বিটে দেখেন রিপিট গুলো দেখা যায়।
এই যে ব্যাক ক্যামেরা এখানে লাগানো আছে। হ্যাঁ
হ্যাঁ, আবার এই যে এখানে ব্যাক ক্যামেরাও লাগানো আছে। আর কি লাগবে বলেন? অরিজিনাল তেলের গাড়ি, যদি কেউ এই গাড়িটা সরাসরি এসে দেখেন রাখা যেতে পারবেন না। এবং লাইটগুলো কিন্তু আপনার অরিজিনাল, পিছনের লাইটগুলো অরিজিনাল, সবগুলো লাইট অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল।
পিছন লাইট অরিজিনাল, সব অরিজিনাল।
আলফার্ড জি দুই হাজার চারের মডেল, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সাতে বা ছয় এরকম হবে আর কি। সো যদি কেউ এই গাড়িটা কনফার্ম করেন আজকের মধ্যেই করেন, আমি বললাম এই গাড়ি থাকবে না, কারণ এলফার্ড আমি এর আগে ষোলো সতেরো লাখ টাকায় সব ভিডিও করছি, আঠারো লাখ টাকায় ভিডিও করছি, বাট ষোলো লাখের নিচে এই প্রথম অরিজিনাল তেলের গাড়ি, এই প্রথম অরিজিনাল লাইট গ্লাস, রিয়ার ভাই রিয়ার। সো গাড়িটা কেমন একটু কমেন্টসে জানায়েন। এই গাড়িটার প্রাইস আমরা এখনই বলবো। দেখেন একটু কত সুন্দর গাড়ি। ওকে পিয়াস ভাই, এটার প্রাইস কত যাচ্ছেন একদম বলে দিবেন যেন দামাদামি করে না লাগে।
হ্যাঁ ভাইয়া, আজকে আলফার্ড এটা প্রাইস কোনো কাজ নাই, সাসপেনশন থেকে শুরু করে ইঞ্জিন গিয়ার এভরিথিং ওকে আছে। চাইলে যে কোনো অ্যালার্জি সেন্টারে নিয়ে চেক করে দেখতে পারে, সব ওকে আছে, সব চেক করে নিবে, কোনো সমস্যা নাই।
এসি টেসি সব কত দাম কত বলেন?
যে কোনো জায়গায় নিয়ে চেক করে গাড়ি দেখবে, কোনো প্রবলেম নাই। আজকে এটা প্রাইস দিব ফিক্সড প্রাইস একদম, দয়া করে কেউ দামাদামি করবেন না প্লিজ। যার প্রাইসে হবে অবশ্যই সে ফোন দিয়ে চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের ঠিকানায়।
জি
এই প্রাইসটা দিব আজকে হচ্ছিল ফিক্সড প্রাইস পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
দারুন, ষোলো পঞ্চাশ সতেরো লাখ চায়া লাভ নাই, একদম পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। পনেরো লক্ষ নব্বই হাজার টাকা হলে আলফার্ড পাবেন, রাজকীয় গাড়ি পাবেন, অরিজিনাল তেলের গাড়ি পাবেন। Thank you so much, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
G G ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালাম।